ট্রাম্প একের পর এক ভারতের রেড লাইন অতিক্রম করছেন এবং এই কারণেই ভারতের ধৈর্যের বাঁধ ভাঙতে চলেছে। হ্যাঁ, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কয়েক ঘন্টা আগের রিপোর্ট অনুযায়ী ডোনাল্ড ট্রাম্প ভারতের এক্সপোর্টের উপর ট্যাক্স ও ট্যারিফ 25% থেকে বাড়িয়ে 50% করে দিয়েছেন। আর এতে ভারতের বিশাল ক্ষতি হতে চলেছে, কারণ এইবার ট্রাম্প যেসব প্রোডাক্টকে টার্গেট করেছেন সেগুলো ভারতের হাই ভ্যালু প্রোডাক্টস, যেগুলো আমেরিকাতে বড় পরিমাণে বিক্রি হয়। প্রাথমিক অনুমান অনুযায়ী এই পদক্ষেপে প্রায় $5 বিলিয়ন ভারতীয় এক্সপোর্ট ক্ষতিগ্রস্ত হবে এবং এইসব পণ্যের উপরেই 50% ট্যারিফ বসানো হয়েছে। এখন প্রশ্ন হলো, ট্রাম্প ভারতের কোন প্রোডাক্টসকে টার্গেট করেছেন? তাহলে দেখুন, মূলত তিনটি প্রোডাক্টস। প্রথমত ভারতের লোহা, দ্বিতীয়ত অ্যালুমিনিয়াম এবং তৃতীয়ত স্টিল। এই তিনটিই ভারতের বৃহৎ শিল্পক্ষেত্রে বিপুল পরিমাণে উৎপাদিত হয় এবং ভারত সেগুলো বড় আকারে আমেরিকাতে রপ্তানি করে। এই তিনটি পণ্যের বার্ষিক এক্সপোর্ট আমেরিকায় 4.5 থেকে 5 বিলিয়ন ডলারের মধ্যে। যাদের ধারণা নেই এটা কত বড় অঙ্ক, তাদের জন্য উদাহরণস্বরূপ বলা যায়, ভারতীয় মুদ্রায় এই অঙ্ক দাঁড়ায় প্রায় 55,000 কোটি টাকা। হ্যাঁ, 55,000 কোটি টাকার এক্সপোর্টের উপর এই 50% ট্যারিফ আরোপ করা হয়েছে, যার ফলে ভারতের এই প্রোডাক্টসগুলোর দাম আমেরিকাতে বেড়ে যাবে। ধরুন, যদি কোনো প্রোডাক্টসের দাম আগে 100 টাকা ছিল, এখন সেটা 150 টাকা হয়ে যাবে, যার ফলে আমেরিকান রিয়েল এস্টেট মার্কেট ও অন্যান্য ক্রেতারা সেগুলো কিনবে না এবং সরাসরি ভারতের এক্সপোর্ট কমে যাবে। ফলস্বরূপ ভারতীয় কোম্পানিগুলির ক্ষতি হবে। তবে আপনি বলতেই পারেন, ক্ষতি তো কোম্পানির হচ্ছে, সাধারণ মানুষের তাতে কি? কিন্তু ব্যাপারটা এমন না, কারণ কোম্পানিগুলো নিজের ক্ষতি সহ্য করে না। যখন তাদের প্রোডাক্টসের চাহিদা বাড়ে তখন তারা আরও বেশি লোক নিয়োগ করে। ঠিক তেমনই যখন চাহিদা কমে যায়, এক্সপোর্ট কমে যায়, তখন তারা লোক ছাঁটাই করে। এই কারণেই এই খবর সাধারণ মানুষের উপরও প্রভাব ফেলবে। আর এজন্যই বলা হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প এখন ভারতের রেড লাইন পার করে গেছেন এবং ভারতকে এবার প্রতিক্রিয়া জানাতে হবে এবং ভারত সেটাই করতে চলেছে। হ্যাঁ, রিপোর্টে বলা হয়েছে ভারত সিদ্ধান্ত নিয়েছে আর নয়, এবার ট্রাম্পের সামনে সংগ্রাম। হ্যাঁ, ভারত WTO অর্থাৎ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের নিয়ম অনুসারে আমেরিকার উপরেও ট্যারিফ আরোপ করতে চলেছে। তবে দেখার বিষয় হলো, ভারত আমেরিকার কোন প্রোডাক্টসকে টার্গেট করবে, কারণ আমাদের বুদ্ধিমত্তার সাথে পদক্ষেপ নিতে হবে। অনেক আমেরিকান কোম্পানি ট্রাম্পের নীতির বিরুদ্ধে গিয়ে ভারতে ফ্যাক্টরি তৈরি করেছে, উৎপাদন করছে। তাই আমাদের এমন প্রোডাক্ট টার্গেট করতে হবে যেগুলোর উৎপাদনের সঙ্গে ভারতের কোনো সম্পর্ক নেই, যাতে ট্রাম্পকে কড়া জবাবও দেওয়া যায়, আবার আমেরিকা থেকে যে ইনভেস্টমেন্ট আসছে সেটাও যেন নিরুৎসাহিত না হয়।